আমরা তো ওপেন কল দিয়েছিলাম, আমরা বলেছিলাম কেন্দ্রীয় শিক্ষানীতির বিরুদ্ধে যারা যারা লড়তে চান তারা আমাদের সঙ্গে আসুন। আমাদের কোথাও কোনো বলা ছিল না যে অমুক রাজনৈতিক দলকে নেওয়া যাবে না। যাদের যাদের মনে হয়েছে তারা নয়া শিক্ষানীতির বিরুদ্ধে লড়তে চান, একসাথে হতে চান, সবাই একসাথে এসেছেন। এখানে এমন বহু রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে যাদের সঙ্গে রাজনীতিগতভাবে হয়তো সবকিছুতে আমরা একমত নই, কিন্তু তাদেরও মনে হয়েছে এই কঠিন সময় দাঁড়িয়ে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে BJP বিরোধী ছাত্র সংগঠনগুলোকে এক জায়গায় আসা উচিত। এখন যারা এলেন না, আমার মনে হয় প্রশ্ন তাদের করা উচিত, তারা কেন এলেন না। আমাদের দিক থেকে কোনো ধরনের কোনো ইনহিবিশন ছিল না, আমরা কাউকে আটকাইনি। কিন্তু ব্যাপার হলো যারা কেন্দ্রের শিক্ষানীতিকে নাম বদলে রাজ্যে ইমপ্লিমেন্ট করতে চলেছেন তারা তো অবশ্যই কেন্দ্রের শিক্ষানীতি বিরোধী আন্দোলনে থাকবেন না।
কিন্তু অলরেডি কম বেশি প্রত্যেকটা স্টেটে সেন্ট্রাল যেটা জাতীয় শিক্ষা দু হাজার কুড়ি লাগু হয়ে গেছে, তাহলে এখন কি দাঁড়াচ্ছে? তাহলে এতদিন ধরে লাগু আন্দোলন করলে এখনো পর্যন্ত চলছে।
কিন্তু আমরা তো ছাত্র সংগঠনের তো নিজস্ব দায়িত্ব থাকে। এর আগেও তো আমরা দেখেছি যখন কৃষকরা রাস্তায় নেমেছিলেন, তারা ওই যে যে বিল পার্লামেন্টে পাশ করা হয়েছিল, সেভাবে দেখতে গেলে তো লিগালি ওটাও পাশ হয়েছিল, কিন্তু কৃষকদের সংঘবদ্ধ আন্দোলনের কারণে কেন্দ্র সরকারও পিছু হটতে বাধ্য হয়েছিল। আমরা চেষ্টা করছি সেই রকম আন্দোলন গড়ে তুলতে যাতে যেখানে যেখানে বাধ্য হয়ে তারা ইমপ্লিমেন্ট করেছেন সেখানে পর্যন্ত তারা এই যে নয়া শিক্ষানীতি তার বিরুদ্ধে কথা বলেন। এর মধ্যেও ব্যতিক্রম রয়েছে। আমরা যদি কর্ণাটক দেখি, আমরা যদি কেরালা দেখি, বিভিন্ন জায়গায় রাজ্য সরকার তারা মাথা নামাননি। তামিলনাড়ু সরকার যারা এখানে এসছেন ডিএমকে, তারা পরিষ্কার বলেছেন কেন্দ্রের সরকারের শিক্ষানীতি তারা লাগু করবেন না। আমরা চাই আরও বেশি সংখ্যক রাজ্য সরকার তারা আমাদের সঙ্গে আসুক, তারা এই কেন্দ্রীয় শিক্ষানীতি, গরিব মারা, ছাত্র মারা শিক্ষানীতির বিরুদ্ধে একসাথে।
রাজ্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, কলেজ উপাচার্য নিয়োগ নিয়ে জটিলতা রয়েছে, কি বলবে এই বিষয়গুলো?
আমাদের আজকের যে মিছিল, সেই মিছিলের অন্যতম দাবি যে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। তার মানে ক্যাম্পাসগুলোতে নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করাতে হবে। এবং এই দাবি তো আমাদের বহুদিনের। যখন একজন ছেলে, একটি মেয়ে সে লোকসভা নির্বাচনে এমপি ইলেক্ট করছে, এমএলএ ইলেক্ট করছে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী ইলেক্ট করছে, কিন্তু কোন জাদু বলে তার কাছে সেই অধিকার থাকবে না যে সে তার কলেজের কে সিআর হবে, কে জিএস হবে, কে প্রেসিডেন্ট হবে, সেই নির্বাচনটা করতে পারে। যাতে গণতন্ত্র আরও সুপ্রসারিত হয় তাই জন্যই কলেজ ক্যাম্পাসে নির্বাচন দরকার। এবং নয়া শিক্ষানীতি সেই নির্বাচনের পরিসরটাকেও তো কেড়ে নিচ্ছে। তাই আমরা যখন নয়া শিক্ষানীতির বিরোধিতা করছি, একই সঙ্গে আমরা ডেমোক্রেটিক স্পেসেস, ক্যাম্পাসের মধ্যে গণতান্ত্রিক পরিসর ফিরিয়ে আনার কথাও সোচ্চারে বলছি।
তুমি জানো প্রধানমন্ত্রী আজকে রাজ্যে এসে গতকালই এসেছেন, তিনি আজকে বারাসাতের সভা থেকে নারী শক্তি উন্নয়নের কথা বলেছেন। এই সাময়িক পরিস্থিতিতে কি বলবে? অথচ দেখা যাচ্ছে আমাদের রাজ্যে আবার অল্প বয়সে বিয়ে বিয়ের সংখ্যা বা মায়ের হওয়ার সংখ্যাটা প্রবল হবে দেশের মধ্যে।
আমরা তো নরেন্দ্র মোদীজিকে জিজ্ঞেস করবো, উনি প্রধানমন্ত্রী, উনি সন্দেশখালী নিয়ে অনেক রকম কথা বলেছেন, মহিলাদের সম্মান নিয়ে কথা বলছেন, খুব ভালো ব্যাপার। কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকে কলকাতা থেকে চোদ্দশো কিলোমিটার দূরে মণিপুর বলে আরেকটি রাজ্য রয়েছে। সেই মণিপুর রাজ্যে বিগত চার পাঁচ মাস ধরে মহিলাদের সঙ্গে যা হয়েছে ঘটনা আমরা আপনারা সবাই দেখেছি। গণধর্ষণ থেকে শুরু করে, খুন থেকে শুরু করে, বাড়ি জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে, Narendra Modi কলকাতা আসতে পারছেন, মণিপুর যেতে পারছেন না কেন? মণিপুরে তো BJP র সরকার। উনি যদি সত্যিই মহিলাদের সম্মান নিয়ে এত চিন্তিত হতেন, আমি বিশ্বাস করি একজন দায়িত্বশীল প্রধানমন্ত্রী হিসাবে ওনার প্রথমেই মণিপুরে যাওয়া উচিত ছিল।
যে প্রধানমন্ত্রী মণিপুরে যেতে পারে না, কিন্তু নির্বাচনের আগে যেখানে যেখানে বিরোধী রাজনৈতিক দলেরা সরকারে রয়েছে সেখানে গিয়ে উনি নানা ধরনের কথা বলতে পারেন, তিনি আসলে জেনুইনলি কতটা নারীদের ভালো চান, নারী উন্নয়নের জন্য কাজ করতে চান, তা নিয়ে প্রশ্ন থেকে যায়।
এখনো পর্যন্ত যে ক্যান্ডিডেট সংখ্যা BJP ডিক্লেয়ার করেছে থার্টি থ্রি পার্সেন্ট, যেটা সংরক্ষণের কথা বলা হয়, সেই হিসেবে দেখা যাচ্ছে না এ রাজ্যের ক্ষেত্রে। প্রার্থী তালিকা BJP প্রার্থীরা নারীদের থার্টি থ্রি পার্সেন্ট হচ্ছে না, এই বিষয়টা।
তো স্বাভাবিকই তো, যে BJP বিশ্বাস করে মনুস্মৃতিতে, যে BJP উনাওয়ে রেপের ঘটনা ঘটায়, হাথরাসে রেপের ঘটনা ঘটায়, তারা হঠাৎ করে নারী শক্তিকে সামনে আনবেন কি করে? নির্বাচনে জেতার জন্য যেহেতু পঞ্চাশ শতাংশ মানুষ মহিলা, তাদের ভোট নেওয়ার জন্য অনেক বড় বড় কথা, গালভরা কথা ওরা বলবেন। আমরা BJP র চরিত্র জানি, মহিলা বিরোধী, দলিত বিরোধী, সংখ্যালঘু বিরোধী যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে, সে রাজনৈতিক দলের নাম BJP.
অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP তে যোগদান নিয়ে কিছু
ক্লিন চিট দেওয়া মানে তো শুধু শুভেন্দু অধিকারীকে ক্লিন চিট দেওয়া নয়, ওই নারদা স্ট্রিং স্ক্যামে তৃণমূলের যত তাবড় তাবড় নেতাদের আমরা দেখতে পেয়েছিলাম হাত পেতে ঘুষ নেওয়া হচ্ছিল, সবাইকে উনি ক্লিন চিট দিয়েছেন। তাহলে কিছুদিন আগে পর্যন্ত উনি যখন বিচারপতি ছিলেন উনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলছিলেন, হঠাৎ করে এমন কি হয়ে গেল BJP তে যাওয়ার পর দুর্নীতির বিরুদ্ধে উনি আর স্পষ্ট করে কথা বলতে পারছেন না, চোরেদের ঘুষখোরদের পক্ষে তাকে কথা বলতে হচ্ছে। এই ভয়টাই আমরা পেয়েছিলাম। উনি যদি বিচারপতি থাকতেন, আরো চারটে মাস ওনার হাতে সময় ছিল, বিচারপতি হিসেবে উনি ওনার কাজটা করতে পারতেন। সেই কাজ না করে নিজের কেরিয়ার, রিটায়ারমেন্টের পরবর্তী জীবন বাড়ানোর জন্য উনি BJP তে গেছেন, ওনার ভালো হোক। কিন্তু সাধারণ মানুষের, যে মানুষ ওনার দিকে আশা করেছিল, যে বেকার যুবক যুবতী ছাত্রছাত্রীরা ওনার দিকে তাকিয়েছিল, তাদের উনি আশা ভঙ্গ করলেন, মোহভঙ্গ করলেন।